হ্যালো গাইস, তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে চলে আসলাম।
ভাতটা দিলাম, ওটা ঠিক করে
রেখে দিলাম তো।
এদিকে মাছের ঝাল, এদিকে হচ্ছে বক মাছ, মাছ ভাজা রয়েছে,
ডুপ্লেক্সের মালগুলো জানিস,
কাটা মাছ আছে।
আর কাতলা মাছ রয়েছে।
উল্টো করেছি সেদিনে দু তিনবার উল্টো হতাম না, উল্টো তো
আপাতত এটা দিয়ে খাওয়া শুরু করি। তা প্রথম মাছ ভাজাটা লবণ লঙ্কা দিয়ে খাবো।
হেলান দে ফোনটা,
আহা, খুব সুন্দর মাছ ভাজার গন্ধ বেরাচ্ছে,
পেন্সিল বক্সটা হেলান দে।
এমনি উপরে কিছু খাওয়াবি না, বাড়ি বসে খা বাপার বইয়ের মতো।
আচ্ছা, এই যে চাউমিনটা খেয়ে করবে, খারাপ খেয়ে খাই করবে চাউমিনটা তুই বেলায়
লঙ্কা লবণ দিয়ে মাছ ভাজা দিয়ে। আহা হা হা, হুম হুম, হেভি লাগছে।
পেঁয়াজ দিয়ে মিশানো না,
আগে পেঁয়াজ দিত না, এখন নতুন করে পেঁয়াজ দিচ্ছি। রস করে দিল।
এটা হচ্ছে বক মাছ ভাজা। কারা কারা খেয়েছো কমেন্টে জানিও। বক মাছ
যাও নেমে গিয়ে নিয়ে এসো।
যদি ফোন ধরে
হেভি লাগছে মাছ ভাজা দিয়ে।
রিপোর্টটা নিয়ে ওপর একবার দেখায়। আমি কাল কখন যাবো? ওটা আমি নিজে কালকে থেকে ওষুধ খাওয়াবো আমি। ও তো রক্তটা
এখন
ও, মাছের ঝালটা হেভি সুন্দর,
বেশি নেই, টাইমে রক্ত হয়, একটু ডিম কাটা, ডিম লাগবে একটু সকালে, ঝোলটা ভালো,
কালারে বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে।
আর ওরা কি করলো, আলু পটল ঝিঙে দিয়ে।
আমি তো বললাম
না মেয়াদের খা, মেয়াদের থেকে সব বিক্রি করে দেবে।
না না,
দুর্দান্ত হয়েছে মাছের ঝালটা। এখন কিছু করার নেই।
তোমরা জিও থেকে চলে গেলি এয়ারটেল, এয়ারটেল
কি মাছ দেবো? এই মাছ দেবো?
হ্যাঁ
থেকে বিএসএনএল,
এই মাছ না গাদা মাছ?
দেন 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 না বাবারে দেন,
তারপরে এবার যেখান থেকে আবার আর নয়
তারপরে ছাদে।
ছাদে।
ব্যাস ব্যাস, কিছু করার নেই। যা দাম বাড়িয়েছে সম্ভব না, 350 টাকা।
আচ্ছা, বিএসএনএল, এয়ারটেল, তারপরে জিও, এবার বিএসএনএল, সেখান থেকে না দাঁড়াতে পারলি কোথায় যাবা?
হুম, তুমি
কোন আলমারিতে ছাদে দাঁড়াবি, ফোনের পাছায় এক লাথি মারবি, ফোন ঢোবায়।
তোর কাছে ফোন করতে পারে রূপম।
বিএসএনএল তোর এই চলা।
খুব সুন্দর টেস্ট হয়েছে মাছের ঝোলটা।
আমি দিয়েছি, আমি দোকানদার সাক্ষী, টাকাটা আমি দিয়েছি। তুই আমার বোনকে সে মাসের টাকা দিলি?
কানে গোড়া দেবো একদম আরাম দাদা, একবারে পকেট খাবার আমি দিয়েছি।
চ দোকানে
আগে এসে কলার ধরে আগে তুই টাকাটা নিয়ে নিয়েছিস, আর বলে আমি দিয়েছি।
টাকা আমার দিলেন,
200 টাকা বলে কথা, ভুল হবে? 8 আনা পয়সা সয় না, সে আবার 200 টাকা ছাড়বে।
কিন্তু টাকা দিলাম।